মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিন্তু অসংখ্য রেসার কালেকশন আছে, আর আপনারা জানেন আমি প্রতিদিন রেসার কবুতর সেল করে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনাদের কারণে কিন্তু যেহেতু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর প্রতিটা কবুতর অনেক নিখুঁতভাবে আপনাদের জন্য বিভিন্ন লফটে থেকে ঘুরে ঘুরে এবং ভালো ব্লাড লাইনের কবুতরগুলো আনার চেষ্টা করি ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যাদেরকে কবুতর দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক পাইছি। আসলে একটা ব্যবসা করতে গেলে ভালো মন্দ দুইটা মিলাই থাকবে। তো যাই হোক, চেষ্টা করি সবসময় সবার মনটা জোগায় কাজ করার জন্য। তো দর্শক আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রেসার কালেকশন দিতে পারি আপনাদের। আর বেশ কিছু কবুতর ব্রিডিংয়ে বসে, যাদের বাচ্চা লাগবে সামনের মাসে আমাকে জানাবেন ইনশাল্লাহ। এখন বাচ্চা দিতে পারবো না, কারণ এখন ম্যাক্সিমাম কবুতরগুলো ব্রিডিংয়ে বসাইছি, আর এগুলো অনেক হাই রেঞ্জের কবুতর। এখন বলতে গেলে এই বাচ্চা কমপ্লিট হতে হতে প্রায় আরও 1 মাস লাগবে। তো যাদের বাচ্চা লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, এই মাসে না অন্তত ম্যাক্সিমাম আরও 1 মাস পরে আমি বাচ্চা দিতে পারবো। তো দর্শক যাদের ভালো ব্লাড লাইনের বাচ্চা লাগবে তাদের জন্য আর কি কথাটা, যারা রেস করতে চাচ্ছেন বিভিন্ন ক্লাবের থেকে এবং অল্প প্রাইজের ভিত্তিতে বাচ্চা যাচ্ছে, হ্যাঁ তাদের জন্য। তো দর্শক অনেক কথা বলে ফেলছি, চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এখন একটা প্যাকেজ দেবো। প্রত্যেকটা কবুতর ব্যালেন্স ছাড়া কিন্তু আমি কবুতর কালেক্ট করি না, আপনাদের আগে বলতেছি। এরকম টপ কোয়ালিটির ব্যালেন্স ছাড়া কিন্তু আমি কবুতর কালেক্ট করি না। আর প্রত্যেকটা কবুতর এই যে ইয়াং, একেবারে ইয়াং, এই যে 24-এর কবুতর, ঠিক আছে। এই হলো এক পেয়ার, এটা হলো পাথর চোখের এক পেয়ার দিচ্ছি। আর এই মাদি একটা রেসার, আর এই হলো তার নর। তো এইখানে আপনার টোটালে আছে কিন্তু 4 পিসের একটা ফ্যামিলি প্যাকেজ, হ্যাঁ একটা ফ্যামিলি প্যাকেজ। তো এই প্যাকেজটা এটি সবগুলা কিন্তু এই যে 24-এ দেখেন 24-এ ট্যাগ লাগানো আছে, হ্যাঁ শুধু একটা মাদি পায়ের বাদে সবগুলা কিন্তু ট্যাগ আছে। ট্যাগগুলো SRPFC লেখা আছে ট্যাগগুলোর মধ্যে। তো যাই হোক সবগুলো হলো 24-এর নিউ অ্যাডাল্ট বেবি এগুলা। তো এখন পুরো ফুল অ্যাডাল্ট, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই 4 পিস রানিং পেয়ার কিন্তু এগুলো কিন্তু ডিম বাচ্চা করা, কিন্তু বর্তমানে এগুলা সিঙ্গেল সিঙ্গেল করে রাখা। তো এই 4 পিস কবুতর যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন আজকের জন্য। দেখেন নরগুলা কি পাগলা, আর চোখগুলো দেখছেন, দেখেন এই যে এইটার সাথে ওইটা জোড়া, এই মাদির সাথে ওই পিসের নরের জোড়া। তো এই 4 পিসের প্যাকেজটা মাত্র যে নেবেন আজকের জন্য মাত্র একদম 3000 টাকা। দামাদামি কোনো অপশন নাই, যারা দামাদামি করবেন ভাই বিক্রি হবে না, একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই। 4 পিস সবজি রেসার কবুতর মাত্র অনলি অন 3000 টাকা।
দর্শক, এখন এক জোড়া পেয়ার দেখাচ্ছি, Red checker pair. Last video এক পেয়ার রেড চেকার জন্য কালেক্ট করছেন। এগুলো কিন্তু একই ঘরে বাবা মার বাচ্চা এবং কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ। 24-এর কবুতর, ডিম বাচ্চা একবার করছে, রানিংয়ে যে বাচ্চা ডিম বাচ্চা একবার রেখে আসছে, যে মুখগুলো দেখেন, ঠিক আছে। আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে, নটটা দৌড়াইতেছে মাদিরারে। কবুতরগুলোর সাইজও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো কিন্তু প্রচুর সুন্দর ভাইব্রেশন, বিগ সাইজের একজোড়া রেড চেকার। ডিম বাচ্চা যদি একবার মিস করে ডাবল টাকা দেবো, এরকম একটা পেয়ার আলহামদুলিল্লাহ। কারণ মাশাআল্লাহ দিলে কবুতরগুলো বাচ্চা অসম্ভব সুন্দর বাচ্চা কাটে। আর এটার বাবা মা এইচ বার লাইনের আপনার যে বেলজিয়াম কবুতরগুলো ছিল ওই কবুতরের বাচ্চা এগুলা। তো দেখেন মাশাআল্লাহ। আর যে মেইন কবুতরটা ওদের বাবা মাটা আমাদের এলাকাতে বিক্রি করা হয়েছে ইনশাআল্লাহ। যেহেতু দুই পেয়ার জোড়া আনছে, আরও আছে, আরও হবে ইনশাআল্লাহ দিব। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করেন। চলুন আগে ব্যালেন্সটা দেখাই। তো এটা হলো মাদিটা, দেখেন মাদিটার চোখটা দেখছেন। তো দেখেন এই যে মাদির চোখ দেখেন, মাদি কবুতর মাশাআল্লাহ কত সুন্দর। এবং কবুতরটা কিন্তু একটু ব্যালেন্সটা দেখা একটু সময় নিয়ে, এই যে দর্শক, কারণ অনেক সময় কবুতর ব্যালেন্স দেখাইতে গেলে মাদি কবুতরটা অনেক বিরক্ত করে, আর মাদিটা যেহেতু ডিম পারবে এই জন্য একটু কম ইয়া করি। দেখেন এটা হলো মাদির চোখ, এই যে মাদির মাসাল, এই দেখেন, দেখছেন দর্শক। যেই রেঞ্জে মনে করেন যে পেয়ার দিচ্ছি, এই রেঞ্জে এই নটটাই দিতে পারবো না কেউ। নটটা সেম পুরা বাপের মতো হয়েছে, দেখেন মাশাআল্লাহ। ব্যালেন্স কত স্ট্রং দেখছেন, ব্যালেন্সের এই জায়গাটা অনেক স্ট্রং। এবং এই দেখেন মাসাল, মাসাল দেখে কবুতর নিলে আপনি কখনো প্রতারিত হবেন না। দেখেন প্রচুর মাসাল আছে। তো যাই হোক, যেহেতু রানিং বাচ্চা দেওয়া, সেক্ষেত্রে আপনার কবুতরগুলো নিয়ে বিশেষ কিছু চিন্তা করতে হবে না। তো এই ফুল অ্যাক্টিভ রেড চেকার পেয়ারটা যদি কেউ নেয় একদম 2500 টাকা। কেউ যদি দামাদামি করেন বিক্রি হবে না, একদম এক রেট মাত্র 2500 টাকা হলে এই রেড চেকার পেয়ারটা সংগ্রহ করবেন। কেউ দামাদামি অপশন করবেন, একবারে সীমিত লাভ দর্শক, যাদের ভালো লাগবে একদম 2500 টাকা। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি। আসলে সবসময় এই ধরনের মাদিগুলো আমি পাই না, আমি খুব চেষ্টা করি আপনাদের জন্য এরকম কিছু কালেকশন আনার জন্য। আগে মাদির দেখেন আপনারা, ওর চোখের আইসটা দেখেন আগে, দেখেন মাশাআল্লাহ, দেখছেন ওর চোখের দানাটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল বিদেশি কবুতরের 2008-এর বাচ্চা, এটা 2008-এর কবুতরের বাচ্চা। আর এটা এক বড় ভাইয়ের, বড় ভাই বলতে গেলে হিসাবে মুরব্বী চাচার মতো বয়স। এবং আমি যত মানে ওরে যখন দেখছি আমারে বললো যে শাওন এই কবুতরটার বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ আমি যতগুলা নর দিয়ে বাচ্চা নিছি প্রত্যেকটা বাচ্চার রেজাল্ট খুব ভালো এবং এই কবুতরটা স্পিড কিন্তু খুব ভালো। তাও আবার ব্ল্যাক চেকার মাদি এই দানার কিন্তু পাওয়া যায় না। দেখেন মানে জাস্ট ওর ভাইব্রেশনটা দেখানোর জন্য আমি জাস্ট এভাবে রাখছি, প্রচুর ভাইব্রেশন। ওর ফেদারের সেট আপটা দেখছেন, দেখেন মাশাআল্লাহ, চোখের থেকে যেরকম মানে মাথার থেকে যেরকম চোখ বের হয়ে যাচ্ছে এরকম একটা কোয়ালিটি। এবং দেখেন সাইজটা একদম লাটুমের মতো, হ্যাঁ মাদিটা একদম লাটুমের মতো, যেরকম পাখা ব্যালেন্স এবং এই দেখানোর মাসাল দেখছেন, এই যে কি পরিমাণ হেলদি মাসাল। এবং মাদিটা হচ্ছে 2012-র একটা মাদি, হ্যাঁ টপ বিডিং। এবার আসি ওর ব্যালেন্স, যারা ব্যালেন্স নিয়ে কনফিউশন আর এইগুলো কি দেখাবো ভাই, 2012-তে অনেকে রেসার পালা শিখনে, অনেকে যারা রেসার পাল্টাছে তাদের জন্ম হয় না 2012-র। আর যাই হোক, এটা মজা ছলে বললাম, দর্শক কিছু মাইন্ড করবেন না। এবং কবুতরটা ব্ল্যাক চেকার হলো, এ দেখেন প্রচুর ভাইব্রেশন, এই যে আমি ওর জাস্ট এই যে তো ছেড়ে দেখাই। এক কথায় বলতে চাই যে এরকম চোখের মাদি সচরাচর কেউ আপনাকে এরকম কালেক্ট করে দিতে পারবে না, কারণ এই চোখগুলা খুব রেয়ার, ঠিক আছে। আপনার যে জানারদেন স্টাইলের যে চোখগুলা, এই স্টাইলের এই চোখগুলার কবুতরগুলো এখন এভেলেবেল আসলে নাই বলে চলে। লাস্ট ভিডিওতে একটা মাদি আপনার বিক্রি করছিলাম 5000 টাকার মতো। তো যাই হোক, এই মাদিটা আজকে 5000 টাকা না, এই মাদিটা যদি কেউ নেয় একদম 4500 টাকা, 2012-র মাদি। যদি কারো বিডিং লাগে 100% গ্যারান্টি দিয়ে দিব। গ্যারান্টি যেমনি তেমনি নেবেন ভাই। এইগুলোর বাচ্চা যদি রেজাল্ট ভাই আলহামদুলিল্লাহ যদি ভালো নর থাকে, যাদের টপ কোয়ালিটি রেসিং এবং যারা রেস করা নর থাকে, তাহলে এই মাদিটা নেবেন একদম এক রেট মাত্র 4500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করবেন। এই মাদি এক পিস মাদি দিতে পারবো ভাই, সেকেন্ড পিস মাদি দেওয়া সম্ভব না। বাইরে ভাই কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, সবাই আফসান আফসান আফসানের ভিতরে অনেক নতুন কিছু এটা দেখেন, জাস্ট ওদের কোয়ালিটি দেখেন। এবং শুধু কোয়ালিটি দেখলে হবে না, আমি কিন্তু লাস্ট ভিডিওতে যে এই নটটার একটা বাচ্চা বিক্রি করছি, প্রায় 2500 টাকা মতো ওর একটা নর বাচ্চা বিক্রি করছি, হলো 2016-র একটা নর। আর এইটা হলো কিন্তু ওর হিসাবে নাতির পুতির ঘরে আর কি, এরকম বংশধরের ঘরে ওর জেনারেশনের মাদি। এবং এইটা কিন্তু আপনার অলরেডি কিন্তু আনঅফিসিয়ালি প্রায় খুলনা থেকে, খুলনা রোড থেকে, খুলনা সোনাডাঙ্গা নাকি এরকম লাইনে থেকে এটা আসা আছে। তো খুলনার <laughs> বাইরে অনুরোধ করতেছি, এই মাদিটা এর আগেও একবার বিক্রি করছি, তখন ছিল 6 পরের বাচ্চা, তো এখন প্রায় দশক কমপ্লিট হয়ে আসছে। তো এই হলো ওদের পেয়ার। তো যারা শুধু ভালো জিনিস খোঁজেন, ভালো রেসার কবুতর খোঁজেন, দেখেন হঠাৎ করে দৌড় দিয়ে দিছে, দেখছেন? এই হলো রেসার কবুতর বিশেষত্ব, যে আপনার দেখবেন ভালো মানুষ, বাচ্চা টাচ্চা রেখেই দৌড় দিব। আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা অনেক রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। চলুন এই কবুতর দুইটা দেখাই। এটা হলো নর, এটা যেহেতু অনেক পুরনো নর, অনেক পুরনো বলতে গেলে 2016-র একটা নর, 2016-র একটা নর। এবং দেখেন ওর চোখগুলা দেখছেন, এর চাইতে টপ কোয়ালিটি নর হয় না ভাই। তার শুধু চোখ দেখলে হবে না, এই যে আমি একটু দেখাই, এই যে 2016-র নর, ওর ছেলেও আনছে, ও এখনও মাশাআল্লাহ টপ বিডিং, মানে ওর বিডিং খুবই ভালো এবং ব্যালেন্সের স্টাইলটা দেখেন অনেক ভালো, অনেক। এবং কালারটা দেখেন, নাকের শেপটা দেখেন মাশাআল্লাহ। এটা হলো নর এবং এই দেখেন ওর মাসালটা দেখছেন, খুব হেলদি কবুতর, খুবই হেলদি কবুতর। দেখেন ব্যালেন্স ভাই, ব্যালেন্সটা দেখছেন। এটা হলো নর এবং এটা হলো মাদিটা। দেখেন মাদিটা কি বলবো রে ভাই, ওর গলাটাই এক হাত, হেভি পাজি একটা কবুতর। দেখেন ওটা দেখায় যায় কিরকম ভয়ঙ্কর, দেখেন বাবা। এইগুলার ভাই এটা পেয়ারিং করছে এই কারণে, কারণ এই মাদিটা যেই পরিমাণ হাই কোয়ালিটি একটা মাদি, দেখেন। আর কালারটা দেখছেন একদম পুরা বাঘ, বাঘের মতো ছাপ, বাঘা আইসটা বাঘা একটা আফসান গ্রিজেল, দেখছেন বারগুলা পুরো পারফেক্ট এবং ফেদার দেখছেন মার্শাল্লাহ, ব্যালেন্স যে স্ট্রং একদম পুরো ওর দাদার মতো হয়েছে, দাদা বললেও চলে, সমস্যা নাই, প্রচুর স্ট্রং ব্যালেন্স, আপনি ছড়াতে পারবেন না। দেখেন মার্শাল্লাহ, এই হলো ওর মালটাও পারফেক্ট। এই দেখেন, তো এটা কিন্তু 24-এর একটা, ওরই একটা নাতি, ওরই ঘরে 24-এর। দেখেন এখন 24-এর ওর যদি এক বছরের কাছাকাছি যদি এজ হয়, আর নাক এখনই এক বছর পুরো হয়নি, 8-9 মাস হবে, এখন ওর নাকের খোমা কেমন হয়ে গেছে দেখেন কালারটা। তো এইখান থেকে যদি ও না নট নেয়, নটটা একদম 2500 টাকা পড়বে। আর যদি কেউ মাদিটা সিঙ্গেল কালেক্ট করে, মাদিটা একদম 2000 টাকা, যদি পেয়ারটা নেয় একদম 4000 টাকা পড়বে, ঠিক আছে। শুধু পেয়ারটা যদি নেয় কেউ একদম 4000। আগেই বলতেছি যে এইটার যেই নটটা ভাই, আমি যেই রেঞ্জে দিছি এই রেঞ্জে এই নটটা মাদিও দিবে না ভাই, এরকম কোয়ালিটির, ঠিক আছে। এটা পেয়ার করে নেবেন, এটা কিন্তু এখনও পেয়ার হয়নি, নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল রাখা। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা মাত্র অনলি অন 4000 টাকা ভাই, যেই নেবেন ইনশাল্লাহ এতটুকু বলতে পারি ঠকবেন না।
ভাই একটা দানব সাইজের গ্রিজেল পেয়ার, মাশাআল্লাহ কালারটা দেখেন। এবং সামনেটা কিন্তু বিদেশি নর, 22-এ ইম্পোর্ট করানোর, এবং ওরই ঘরের ওরই মানে কি বলে ওদের জোড়ার একটা বেবি ছিল, ওই বেবির পরে একটা ওই ঘরের বেবি হয়েছে, ওই বেবির সাথে জোড়া দেওয়া এটা। তো এটা ওনার ঘরের কবুতর, এটা যেহেতু বাইরের থেকে আনা, ওনার খুব পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। তো এটা হলো পেয়ার, দেখেন মাশাআল্লাহ, এটা হলো ওনার গ্রিজেল পেয়ারটা। তো এখন এটা বর্তমানে পেয়ার করা হয়নি, আমি পেয়ারিং মানে ব্রিডিং পেয়ার করছি। মাদি বাচ্চা দিয়ে আসছে, নটটার মাদিটা সিঙ্গেল বিক্রি করা হয়েছে। তো এখন এটা পেয়ারিং করা হয়েছে, সামনেটা মাদি পিছেরটা নর। আমি চলুন কবুতর দুটো একটু সময় নিয়ে দেখাই। দেখুন কবুতরের সাইজ দেখবেন, এবং বিদেশি এরকম ব্লাড লাইনের কবুতরগুলো বিভিন্ন জায়গা থেকে ডাইরেক্ট আনতে গেলে অনেক দাম নিবে আপনার। এবং একটু সময় নিয়ে আমি দেখাবো কবুতরগুলো, কারণ এই ধরনের কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না। চলুন কবুতর দুটো দেখাই। দেখেন এই যে বাচ্চারা আইনি রেখে আসছে মাদি, হ্যাঁ মাদি, এই যে মাদির মুখে বাচ্চা খাওয়া আসছে, এই যে মাদির চোখটা দেখেন, দেখেন মাশাআল্লাহ চোখ কি দেখছেন, নজরটা অনেক ভালো, ওর চোখের নজরটা কিন্তু অনেক ভালো। এবং যে কবুতরটা নজর যত ভালো হইব ওর কিন্তু বাচ্চা রেসের জন্য তত ভালো। ব্যালেন্স দেখছেন, স্ট্রং ব্যালেন্স। এই যে কবুতরটা পাখা কাটা রাখা, দেখছেন তাকানো স্টাইল, ওর মুভমেন্ট অনেক ভালো। নিজের মাসালটা দেখেন, বাচ্চা খাওয়া আসে তারপর ওর মাসালটা খুব ভালো, হেলদি একটা মাসাল। এই যে 2024-এর একটা মাদি ট্যাগ দেওয়া আছে। ওর ব্যালেন্সটা তো দেখাইলামই, এটা দেখার মতো কিছু নাই। মাদিটা একবারে বিগ সাইজের ভাই মাদিটাই দেখেন, আমি একটু দেখাই মাদিটা। এই যে ওর বারটার সব ওকে আছে। হ্যাঁ এই যে ওর আইসটা দেখেন মাশাআল্লাহ। এক কথা বলতে গেলে এইসব কবুতর কিনলে আপনারা ঠকবেন না, কারণ এইগুলোর বাচ্চা অনায়াসে এখন 2000 টাকা জোড়া সেল করা যায়। এই যে বারগুলো দেখেন একদম পারফেক্ট বার, বাইরে ভাই ওর সাইজটা কি দেখছেন, দানব, বুঝছেন বারগুলা দানব সাইজ। কবুতরটার ফেদারটা যত সুন্দর, মাসালটা দেখেন ভাই একদম বিগ। আর এই যে দেখেন বাইরে ট্যাগ লাগানো, এই যে তো এই বিগ সাইজের এই ব্রিডিং গ্রিজেল পেয়ারটা নিলে আজকের জন্য একদম 5000 টাকা। কেউ যে নটটা নেয়, নটটা নিলে একদম 3500 টাকা, মাদিটা নিলে একদম 2000, আর জোড়াটা যদি কেউ কালেক্ট করে একদম 5000 টাকা পড়বে। কারণ কেউ দামাদামি করবেন না, এক কথা বলতে গেলে একদম এরকম সেম টু সেম কালারের এরকম অ্যাকুরেট পেয়ার পাওয়া খুব টাফ। মাত্র 5000 টাকা দর্শক।
দর্শক, এখন একটা নর দেখাচ্ছি, শুধু বাইরে দেখাই, কারণ না দেখলে হয়তো বুঝবেন না, অনেকেই ভুল ধারণা থাকবে। দেখেন ওর চোখের আইসটা, মোটামুটি কবুতরটার এজ টোটালে 9 বছর অলরেডি চলতেছে, অলরেডি 9 বছর নটটার এখনও এই রানিং বাচ্চা রাখে আসা কবুতর। ওর বাচ্চা আমিও এনে বিক্রি করছি, দেখেন রানিং বাচ্চা খাওয়াইছে। ওর বাচ্চা সিরাজগঞ্জ থেকে ছাড়া আছে, অনেক বাচ্চা রেজাল্ট করা আছে। একটা কবুতর তো এইভাবেই বয়স হয়ে যায় না ভাই। সাদা হোয়াইট রেসার, নিজের ক্লাবের ট্যাগ দেওয়া আছে, এই দেখেন 2016 16-র কবুতর, ব্রিডিং নর এটা। তো আসলে লাস্ট ভিডিওতে যেই এই আপনারা যে দেখেন ডিপ আইসের যে কবুতরগুলো আসে ওদের জেনারেশন থেকেই কিন্তু আসে। এই হোয়াইট রেসার একটা নর, এটা হলো একবারে বয়সের কারণে মুখটা একটু অন্যরকম হয়েছে। আমি কিন্তু সেম ক্যাটাগরি একটা সবজি আনছি নর, ওনার থেকে একটা ব্ল্যাক রেসার নরও আনছে। তো সবগুলো এজবার্ড কবুতর না, ব্রিডিং কবুতর। তো উনি যে কারণে কবুতরগুলো বিক্রি করে ফেলতেছে, যেহেতু সবাই কবুতর সময় দিতে পারে না, তো তার কারণে কবুতরগুলো বিক্রি করে, যতটুকু ওনার থেকে জানতে পারলাম। তো এই নটটা যদি কেউ নিতে চান, যারা রেস করতে চান বিভিন্ন লং ডিস্টেন্স থেকে, মোটামুটি 300-400 কিলো, মনে করেন ম্যাক্সিমাম এভারেজে 300 কিলো প্লাস রেস করতে পারবেন। এটা আমার মুখের কথা না, যার কবুতর তার মুখের কথা। তো এই নটটা দিয়ে যদি কেউ রেস করতে জন্য নিতে চান, ভালো একটা মাদি দিবেন, ইনশাআল্লাহ বাচ্চার রেজাল্ট খুব ভালো আসবে। তো এটা যদি কোনো ক্লাবের ভাই বন্ধুরা, যারা ক্লাবের সদস্য আছে, তারাই এই নটটা সংগ্রহ করতে পারেন। নটটা একদম 4000 টাকা হলেই হোয়াইট রেসার নটটা সংগ্রহ করবেন, দামাদামি কোনো অপশন হবে না, মাত্র 4000 টাকা এবং 100% রেজাল্ট পাবেন, এতটুকু আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি। কারণ এরকম হোয়াইট রেসার মাত্র 4000 টাকা হলে হোয়াইট রেসার নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমার কাছে এক পিসই আছে, আমি সেকেন্ড পিস আপনাদের দিতে পারবো না। আচ্ছা, হোয়াইট রেসার নটটা আমি একটু দেখাই কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ হোয়াইট রেসার নটটা, মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক। দেখেন রেসার মাদি, ওর ক্যাটাগরিটা দেখেন জাস্ট। দর্শক, এখন যে পেয়ারটা দেখাচ্ছি এগুলো হলো আপনার BRPO ক্লাবের কবুতর এবং মাদিটা কিন্তু উনি যখন 1 বছর এজ হয় তখন দেখা পায়ের গ্রোথ খুব ভালো, গ্রোথ ভালো হওয়ার কারণে মাদিটা কিন্তু ট্যাগ কাটা হয়েছে, নটটা কিন্তু ট্যাগ কাটে নাই। তো আপনারা যারা দেখবেন যে নটটার সাথে মাদির পায়ের কম্পেয়ার করলে দেখবেন যে মাদির পাটা কিন্তু অনেক বড়। দেখেন দেখছেন পাগুলো অনেক মোটা মাশাআল্লাহ। এটার জেনারেশনটা ছিল। তো আমি যখন এই কবুতরগুলো উড়াল দেখছি, আমার একটা কথা বলতে শাওন ভাই, এই দুইটা কবুতর উড়লে 2-3 ঘন্টার জন্য নাইরা যাবো, মানে একদিকে দৌড় দিব, একের এক দৌড়ে মনে করেন 20-25 কিলো দূরে চলে যাবো। তো এটা ওর বাসার ড্রাগন যে লাইনের কবুতর আছে, ঠিক আছে, ড্রাগন লাইন আমাদের নামি সুনামধন্য কিছু বিআরপিও ক্লাবের কিছু সদস্য থেকে কবুতরটা কালেক্ট করা ছিল। ওটা পিডিগ্রিতে ছিল ড্রাগন লাইনের একটা জেনারেশন। তো ওই জেনারেশন থেকে আসা এই জোড়াটা, ঠিক আছে। আমি কবুতর দুইটা আসলে দেখুন রানিং কবুতরগুলো ছটফট করতেছে, দেখেন দেখেন, বাবারে বাবা। আচ্ছা আমি কবুতর দুইটা একটু দেখাই আপনাদের আগে। তা আমার বলতে শাওন ভাই, এটা কিন্তু ওদের দেশে মিডলের কবুতর, কিন্তু আমাদের দেশে লংয়ের কবুতর। যা মনে করেন যে বাইরের জেনারেশনে যেই কবুতরগুলো মিডলের, আমাদের জেনারেশন আমাদের দেশে ওইগুলা একদম লং থেকে রেস করবো। তো কবুতরটা big size, big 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 size, এবং ওর বাবা কিন্তু আপনার এরকম বড় খোমা, ওর বাবাটার এত বড়, ঠিক আছে, মানে কি বলবো, টাইগার কালার, সাদা কালো সাদা ফুট ফুট টাইগার। তো এর ঘর থেকে এটা আসা, এটাও আছে এই যে কিছুটা এরকম সাদা কালো টাইগার বাচ্চা আসবে এটার। তো এটার চোখগুলো দেখেন অনেক স্ট্রং, দেখছেন? আপনার ভালো করে চোখগুলা পাখাগুলা দেখবেন, দেখেন পাখার এই যে ভাঁজটা দেখেন, দেখছেন কি পরিমাণ, মানে পাখা টানলেই ওর মাথা নষ্ট হয়ে যায়, যে ওর পাখা। আসলে এসব কবুতরগুলো ভিডিও করতে গেলে অনেক ছটফট করে, দেখেন, ঠিক আছে। আর ব্যালেন্স তো কি বলবো অসাধারণ, এইগুলোর ব্যালেন্স ভাই কি দেখাবো। এই যে বিআরপি ওট ক্লাবের ট্যাগ দেওয়া আছে, তো এইগুলোতে রেস করায়নি কিন্তু ছাড়ছে, টস করছে, অনেক টস করা আছে এগুলো। টস করা থাকলেও বা এগুলো মনে করেন আপনি যদি 5 বছর 10 বছর পরও ছাড়েন, বাইচা থাকলে যারটা তার বাসায় চলে যাবে। এই যে মাসালটা দেখেন, হেভি হেলদি মাসাল। এই যে মাদিটা দেখেন, মাদিটার শেপটা মাশাআল্লাহ, শেপ চোখ খুব সুন্দর। মানে যারা মূলত যারা রেস করার ইচ্ছা আছে তারা পেয়ারটা কালেক্ট করতে পারেন ব্রিডিং পেয়ার হিসাবে। দেখেন, দেখছেন ওর শেপটা কত সাইজ, কি বিগ সাইজ। কবুতরটা পাখাটা দেখাই, এই দেখেন, দেখছেন ওর মাথার শেপটাই অনেক সুন্দর, পাখাগুলো সুন্দর, এবং মাসালটা দেখছেন, মাসাল তো ভাই কি বলবো, এগুলো ভাই মাসাল দেখার মতো লাগে না। ওইটা খাঁচা ভেঙে ফেলতেছে এটা লকেটটা। তো যাদের এই পেয়ারটা সিঙ্গেল নিতে পারবেন, নরও নিতে পারবেন, মাদিও নিতে পারবেন। তো সিঙ্গেল যদি কেউ নেন পার পিস পড়বে 2000 টাকা করে, আর যদি কেউ জোড়া নেন একদম 3500 টাকা, ঠিক আছে। খুব সীমিত লাভ হবে দর্শক, যাদের ভালো লাগবে। দেখেন আমি একটু ঘুমিয়ে নিয়ে ভিডিও করি। দেখেন ওদের চাহনি, কালার, ঠিক আছে, আমি জাস্ট ওদের খালি দেখানোর জন্য দেখেন, মাত্র 3500 টাকা এরকম পেয়ার কেউ দিতে পারবো না ভাই। এই যে নটটা কিনতে গেলে আপনি 5-7 হাজার টাকা লাগবে। এটা লাইন আপটা হলো, আপনারা যারা রেস করতে চান ক্লাবে, এটা হলো লাইন আপ হলো ব্লাড লাইন হলো আপনার ড্রাগন লাইনের জেনারেশন থেকে আসা। তো যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। দর্শক, এখন যে নটটা দেখাচ্ছে এটা ব্লাড লাইন হলো রেড ফক্স। হ্যাঁ, রেড ফক্স ব্লাড লাইন। এটাকেও আমি ইতিপূর্বে এটাকে বিক্রি করছিলাম এই নটটা। টাঙ্গাইলের এক ভাই, হয়তো উনি আমার রেগুলার ভিডিও দেখে, উনি দেখলে বলতে পারবো এই নটটা কিন্তু প্রায় 5-6 মাস আগে বিক্রি করা হয়েছে, 14 নটটা। তা আবার চলে আসছে। দেখেন ওর চোখ মনে করেন ভাই পুরা আগুনের গোলা। ওর ব্লাড লাইনটা রেড ফক্স, ঠিক আছে, রেড ফক্স একটা ব্লাড লাইন, বেলজিয়ামের রেড ফক্স একটা ব্লাড লাইনের কবুতর। এবং কবুতরটার মাসাল খুব হেলদি, বিগ সাইজের একটা কবুতর। এবং ভাইব্রেশনটা যদি আমি একটু দেখাই, দেখেন পুরো পাঙ্খি কবুতরের মতো ভাইব্রেশন, পাখা দেখ একটু দেখ, একটু সময় নিয়ে। যাদের ব্রিডিং কবুতর দরকার কালেক্ট করতে পারেন ওটা, হেভি স্ট্রং ব্রিডিং। এবং 2014-র একটা নর, এটা 2000, এই যে 14, 2014 নর। তো যদি এই নটটা কেউ কালেক্ট করে, নটটা একদম 3000 টাকা পড়বে। আর ওর একটা ছেলে আছে, ওর ছেলেটা কেউ যদি নেয় আমাকে বলবেন, আমি দেখাবো, সমস্যা সেম হুবহু ওর মতনই। ছেলেটা আমি মোটামুটি 1500 টাকার মতো হলে সেল করে দেবো। তো যাদের ভালো লাগবে এই নটটা সংগ্রহ করতে পারেন, একদম 3000 টাকা, 1 টাকা কম হলে ভাই বিক্রি হবে না। যাদের ভালো রেড চেকার হাই কোয়ালিটির নট লাগবে তারা কালেক্ট করবেন। আর ইতিপূর্বে আমার কাছে মাদি নাই, নাইলে আমি নটটা আমি নিজে রেখে দিতাম ভালো একটা মাদি পেলে। যাই হোক, যাদের ভালো লাগবে একদম 3000 টাকা হলে নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক, সবাই সুপার মিলি সুপার মিলি করে বিক্রি করে, আসলে আদৌ কি ওইগুলা সুপার মিলি? আসলে কি আপনারা কি কবুতর ঠিকঠাক ব্লাড লাইন জেনে কি কবুতর কালেক্ট করতেছেন আমি জানি না। তো যাই হোক, একটা কবুতর দেখায় আপনাদের, মিলি একটা মাদি, মাশাআল্লাহ। ওর যে চোখ ক্যাটাগরি সব দিকে অ্যাকুরেট। দেখেন ওর চোখের যে প্যাটার্ন, আপনারা একটু ভালো করে চোখটা দেখবেন এবং কবুতরটার সাইজ দেখেন। হ্যাঁ, কবুতরটার সাইজ দেখবেন, এটা হলো বার, কালারটা দেখছেন লাইট কালার, এবং ওর যেই সাইজ, মাদি কবুতর এটা কিন্তু মিলি একটা মাদি কবুতর দেখেন। এবং ভাইব্রেশন যারা দেয় পাগল, ভাইব্রেশনের পাগল যারা, তারা এই যে এরকম দেখে নেবেন।
প্রচুর ছটফট কবুতর, কিন্তু থরের কবুতর, 2021-এ একটা মাদি, আহামরিও বয়স হয় না মাদিটার। এই মাদি এগুলা বাচ্চায় কিনে আনছিল আমাদের এক ভাই, তো অনেক দাম দিয়ে কালেক্ট করা ছিল। যাই হোক, তো এইটা হলো একবার ওভার লাইট কালার এবং ব্যালেন্স, অবশ্যই ব্যালেন্স দেখবেন। দেখেন মাদি কবুতর, একটু হাই রেঞ্জে মাদিটা কালেক্ট করা। দেখেন মাদিটা, সত্যি কথা বলতে আপনারা যদি বিশ্বাস করেন না না করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, মাদিটা আমার কস্টিউম খরচ সহ প্রায় 2400 টাকার কাছাকাছি আমার এই মাদিটা কালেক্ট করতে অলরেডি খরচ চলে গেছে, ঠিক আছে। তো একটা কবুতর 400-500 টাকা লাভ না করলে আমাদেরও মনে করেন প্রফিট নেই। যাই হোক, যাদের এই মিলি মাদিটা ভালো লাগবে কালেক্ট করবেন, একদম এক প্লেট মাত্র 2700 টাকা হলে মাদিটা সংগ্রহ করে নেবেন। যাদের ভালো লাগবে দামাদামি নেই, একদম 2700 টাকা। যাদের বিগ সাইজের এবং হাই কোয়ালিটি নর আছে তারা এটা কালেক্ট করবেন। একবারে সুপার লাইট কালার, ঠিক আছে, একবারে সুপার ওভার লাইট কালার মিলি, যেটা আমরা বলি ওভার লাইট কালার মিলি একটা মাদি, কোনো ধরনের ত্রুটি নাই কবুতরটা, ব্যালেন্স পাখা বিগ সাইজের সব দিকে অলরাউন্ডার মাদিটা মাত্র 2700 টাকা। দর্শক, এখন একটা চকনর, এই দেখেন ওর কালার, চকর রেসার একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটিটা একটু দেখেন ভাই, খাড়া। তো নটটা খুব সুন্দর, যাদের চকনর দরকার প্রয়োজন খুব, দেখেন মাশাআল্লাহ নটটা কিন্তু অনেক সুন্দর, লাল টকটকার ভিতরে। তো এই চকনটটার সাথে আমি একটা মাদি দেখাচ্ছি দর্শক, একটা আনার চোখের একটা ক্রিমবার রেসার মাদি, ক্রিমবার রেসার মাদি, একদম রক্ত আনার চোখের। দেখেন আরও ভালো করে দেখেন, মাদিটা কিন্তু খুব সুন্দর। দেখেন, দেখছেন, আপনি মিলি নর দিতে পারেন এটার সাথে, মিলি গ্রিজেল যে কোনো সবজি নর দিতে পারেন। অনেক স্ট্রং লংয়ের একটা মাদি, মাদিটা পরকাটা, পরকাটা একটা মাদি, এখন সাইজ দেখেন ভাই, দেখছেন চোখটা, চোখটা শেপটা দেখছেন, দেখেন মাশাআল্লাহ, বাবা রে বাবা সাইজ কি ভাই, ওরে বাবা মাশাআল্লাহ, হেলদি একটা মাদি। তো এই চকনটটা দেখেন মাশাআল্লাহ ডাকতেছে। চকনটটা কেউ কালেক্ট করলে একদম 1500 টাকা পড়বে। যদি কেউ এই চকনটটা নেয় একদম 1500 টাকা, ক্রিমবার মাদিটা নিলে একদম 1500 টাকা। যার যেটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন, অযথা কেউ দামাদামি করবেন না। যাদের বিগ সাইজের কবুতর ভালো লাগে তারা এই রেসার নরমাদিটা কালেক্ট করতে পারেন। দুইটাই কিন্তু জোড়া না, এইটা কিন্তু নর, ক্রিমবারটা নর, চকোবারটা হলো আপনার চকো রেসারটা হলো আপনার নর, আর ক্রিম রেসারটা হলো মাদি। বিগ সাইজের কবুতর, যাদের বড় সাইজের নর মাদি আছে তারা কবুতর এগুলো কালেক্ট করবেন।